আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আজকে হচ্ছে কয় তারিখ? তিন তারিখ, তিন দশ চব্বিশ। এখন নয়টা তিরিশ বাজে। আমি মিলে যাচ্ছি, আমার কর্মস্থল যেখানে সেখানে যাচ্ছি। তো এই যাওয়ার পথে আমি কি কি ফুল আমার রাস্তার ধারে আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি পাশে মানে আপনাদের ভালো লাগবে। এমন অনেক ফুল আমি আপনাদেরকে দেখাবো যেগুলো শহরের মানুষ উঁচু মূল্যে কেনে, কিন্তু আমাদের গ্রামে গঞ্জে সেগুলো অনেক অ্যাভেলেবেল। তো চলুন দেখা যাক কি কি ফুলের কাছ দিয়ে দেখতে দেখতে আমি প্রতিদিন যাওয়া আসা করি কি রাস্তা দিয়ে। আশা করছি ভালো লাগবে। যারা ফুলপ্রেমী আছো তোমরা, তোমাদের ভালো লাগবে বিষয়টা। তো দেখা যাক। নাম কিন্তু আমি জানি না, তোমরা গুগল দেখে ইয়ে দেখে এই ফুলের ইয়েগুলো, এই গাছের উপকারিতা অপকারিতা সবকিছু জেনে নিতে পারো গুগল দেখে। হুম, এগুলো আমি ছোটবেলা থেকেই দেখতে দেখতে বড় হয়েছি, তা আগ্রহ হয়নি যে কি ফুল কি ফুল না, এগুলো একটু জানি। আর এই ফুলটাকে তো আমাদের দিনাজপুর ভাষায় কসলত বলে। অনেক হয়, প্রচুর হয় জমিতে। এখন ওই যে ধানের জন্য, ধানের ধান খেতে তো অনেক হয়, তুলে ফেলা হয়েছে। এটা খুব সুন্দর একটি ফুল। আর এই যে ছোট ছোট সাদা সাদা ফুলগুলোকে তোমরা দেখতে পাচ্ছ, এগুলোকে আমাদের দিনাজপুরের গ্রামের ভাষায় বলে দুলফি। এগুলো ছোটবেলায় হাত পা ভেঙে গেলে দেখতাম যে এগুলো বেটে বেঁধে এই ফুল এই গাছটার রসটা লাগালে নাকি অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যেত। আরও একটা মধুময় স্মৃতি রয়েছে, এই ফুলগুলো আমরা ছোটবেলা এই যে এইভাবে সাদা অংশটা বের করে এই যে এই মাথাটা আছে না, এই যে এই মাথাটা, এটা আমরা ছোটবেলা মুখে দিয়ে চুষতাম এবং একটা মিষ্টি বের হতো, মানে মধুর মতো বের হতো। তো এটাও একটা খুব সুন্দর ফুল। এগুলো হরহামেশাই হতেই থাকে। এই যে ফুলটা ফুটে আছে, এটার নাম আমি জেনেছি কস্তুরি ফুল। YouTube ইয়াতে সার্চ করে কস্তুরি ফুল জেনেছি। ফুলটা বেশ খুব সুন্দর, অনেকগুলা গাছ আছে, অনেকগুলা গাছ আছে। এইবার বলেন এটা কি ফুল? হ্যাঁ, এটা হচ্ছে এগুলা লজ্জাবতী, ঠিকই চিনেছেন। তারপর ওই যে ফুটে আছে সাদা, এটাকে কি জানি বলে, কি ফুল যে বলে আমি ঠিক জানি না। লিপস্টিক মনে হয় নাম শুনেছিলাম, লিপস্টিক হতে পারে। এটা এখানে সাদা ফুটে আছে, ওইদিকে আছে লাল। হ্যাঁ, আরো কয়েকটা কালার এখানে ফুটে ফুটে থাকে জঙ্গলের মধ্যে, নাম জানি না। বড় বলো না মর্নিং গ্লোরি যে ফুলটার নাম, এই যে সেই গাছটা অনেকগুলো আছে, ফুলও ফুটেছে হয়তো, দেখাচ্ছি আমি তোমাদেরকে। ওই যে ওই যে দেখো ফুল ফুটে আছে, এই যে অনেক হয় এগুলো, এখন কেটে ফেলা হয়েছে। আর একটা ফুল হচ্ছে এই যে, এটা কি যেন ফুল, নামটা আমি জানি না বাপু। গাছটা অনেক বড় হয়, কিন্তু মনে করো যে ফুলটা খুব ছোট হয়। এই ফুলগুলোও খুব সুন্দর দেখতে, অনেক হয়। হ্যাঁ, এই যে এটা আরেক রকম ফুল, হলুদ, কি নাম সেটা তোমরাই ভালো জানো, খুঁজে বের করো। এখন কিন্তু বৃষ্টির মৌসুম, মানে বৃষ্টি হতেছে, এই এই ফুলগুলো ফুটেছে। এছাড়া অনেক ফুলের গাছ আছে যেগুলো এখনো মানে ফুল দেয়নি, শীতের সময় দেবে। যেমন এই যে এই যে ভাটির গাছ, এগুলা এগুলো হচ্ছে ভাটির গাছ। এটা হচ্ছে লাল, সাদা, খয়েরি আর বেগুনি মিশেলে খুব সুন্দর সুন্দর ফুল হয়। মর্নিং গ্লোরির গাছ কত উপরে উঠেছে, নাম গাছ কিন্তু হেভি শক্ত। এই যে এই ফুলটা কথা বলতেছি। আর এগুলো তো কলাবতী, রুক্ষ সূক্ষ্ম কলাবতী, সবাই চেনো, সবাই জানো। দেখো কেমন ফুটে আছে। ইন্টারেস্টিং গাছ দেখাই, গাছের এই যে এই ফলগুলোও কিন্তু খুব সুন্দর, নাম ধাম জানি না কিন্তু ফাইন, সুন্দর না? আচ্ছা, আকাশমণি, এই গাছটা তো সব জায়গাতেই থাকে, অনেক বড় হয় গাছটা, সো এটা কোনো কমন বিষয় না। দুটো ফুলের সাথে আপনাদের পরিচয় করে দিই, যেটা দেখলে আপনার মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। হুম, চলো দেখি। এই যে এটা কি ফুল বলো তো? সবাই চেনো তোমরা, সবাই জানো, মানে এটা হচ্ছে টগর। এটা তো আহ, আমাদের বিরলের রাস্তাঘাট প্রচুর পরিমাণে হয়, প্রচুর পরিমাণে। আমি তোমাদেরকে একটা দেখাচ্ছি, একটুখানি দেখিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। মানে অবহেলায় অযত্নেও এরা এত পরিমাণে বাড়ে। ওই যে দেখো, ওই যে ফুটে আছে। তারপরে এই যে ভাটির গাছগুলো, এগুলোতে যখন সাদা সাদা ফুল ফুটবে দেখার একটা জিনিস হবে। এই যে, এই যে ফুটে আছে, এই যে দূরে ফুটে আছে, হুম, এই যে, এই যে ফুটে আছে, এই যে, মানে এইসব এই যে গাছগুলো আপনা আপনি হয় প্রচুর পরিমাণে।
ভাষায় এগুলোকে কুকুর মুতা গাছ বলে, এগুলো গাছ নাকি কুকুর মুতে। তবে যাই হোক, ফুলটা কিন্তু অনেক সুন্দর। এই যে পাইথন, সুন্দর না ফুলটা? কুমড়ো ফুলের মতো, কি যে নাম, লতানো গাছ এটা। তো বন্ধু, এখনো কিন্তু অনেক অনেক অপরিচিত অবহেলিত গাছকে দেখানোর আপনার বাকি ছিল। আজকে আর না, আজকে যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর তাছাড়া ভিডিও করার সময় মানে কিছু পরিচিত লোকের সাথে দেখা হয়ে গেল, তাদের সাথে মিলে চলে আসলাম। এখনো ঘাস জাতীয় অনেকগুলো গাছ আপনাদেরকে দেখানোর বাকি আছে। লাল নীল অনেক রকম ফুল ফোটে, আর লতা জাতীয় গাছগুলো তো আছেই, সাদা লাল অনেক ধরনের ফুল ফোটে। তো যাই হোক, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখাবো। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।